সম্মানিত প্রিয় দর্শক, পহেলা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি সকল দর্শক শ্রোতাদের। আমরা বাঁশতলী বাঁশবনে কিন্তু বাঁশকুটিরে কিন্তু এখন উপস্থিত আছি। এখন সন্ধ্যা, দিন গড়িয়ে সন্ধ্যা আসছে। সেই সন্ধ্যায় তার নিজের ফ্যামিলি নিয়ে, আত্মীয় স্বজনকে নিয়ে প্রত্যেকটা লোক কিন্তু আজকে আনন্দ উপভোগ করার জন্য এখানে দূর দূরান্ত থেকে ছুটে এসেছে। তো আমরা শেষ মুহূর্তে এসে বিকালের একটি পরিবেশে সুন্দর আবহাওয়ায় এবং শীতলতায় কিছু ভিডিও ফুটেজ আমরা নিয়ে নিলাম এই বাঁশকুটির থেকে। তো সবাই শান্তশিষ্ট ভাবে এখানকার আনন্দ উপভোগ করতেছে, খুব সুন্দর। এই বাঁশকুটিটি বাঁশতৈল কালিয়াকৈর গাজীপুরের মধ্যে অবস্থিত। এখানে আপনারা অনেকে আসছেন, অনেকে জানেন, চিনেন। তো আপনারা যদি এদিক দিয়ে কখনো আসেন বা আনন্দ উপভোগ করার জন্য পহেলা বৈশাখের তিন দিন ছুটির মধ্যে একদিন হলেও আপনারা এখানে আসতে পারেন। এখানে সুন্দর পরিবেশ এবং সুন্দর ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনায় আপনারা অবশ্য অবশ্যই আনন্দ পাবেন, সেই আশাবাদ ব্যক্ত করতেছি।
না ওমরে তো না, ওমরে তো করিয়ে ধরা।
দিনটা ঢুকছিস না।
হ্যাঁ।
চন্দন করে দেয় সামনে ডান সাইড।
বলছি আমি আমি যে ঘুরে দিন তো ঘুরাইলাম। হ্যাঁ, ওটা তো তুই করে ই কে পার্কের ব্যাপার। পার্ক জানি যাতে।
সম্মানিত প্রিয় দর্শক, অর্ডারি খাবার আপনি আপনাদের দেখালাম একটু।
আলিফ।
ছবি তোলা।